সুপ্রিয় শিক্ষার্থী, শুরু করছি SSC 2025 ব্যাচের গণিত বইয়ের তৃতীয় অধ্যায় 3 নম্বর সৃজনশীল। X plus y plus z সমান 12, x square plus y square plus z square equal to 15। একটু লক্ষ্য করে দেখো, আমাদের যখন তিনটা রাশি থাকে তখন কিন্তু x y plus y z plus z x এর আর একটা মান থাকবে। এটা অবশ্যই লক্ষ্য করবে সবাই। তো সেক্ষেত্রে আমরা চলো আমরা সলিউশনটা দেখে আসি। বীজগাণিতিক রাশি কাকে বলে? প্রক্রিয়া চিহ্ন এবং সংখ্যা নির্দেশক অক্ষর প্রতীকের অর্ধবোধক বিন্যাসকে বীজগাণিতিক রাশি বলে। একটা অক্ষরবোধক, একটু খেয়াল রাখবে, অক্ষর প্রতীক এর অর্থবোধক বিন্যাসকে বীজগাণিতিক রাশি বলা হয়। যেমন 2a plus 3b minus 4b একটি বীজগাণিতিক রাশি। খ নম্বর প্রশ্ন বলছে x y plus y z plus z x এর মান কত? একটু আগে আমি বলছিলাম যে x y plus y z plus z x, এটা তিনটা জিনিস একদম ধাপে ধাপে থাকে। দেয়া আছে x plus y plus z equal to 12, x square plus y square plus z square equal to 15। আমরা জানি a plus b plus c whole square, এটা কিন্তু আমাদের a plus b plus c whole square সূত্র x plus y plus z whole square equal to x square plus y square plus z square plus 2xyz plus 2yz plus 2zx। দেখো এটার মান আমাদের পেয়েছিলাম কত? 12, এই যে 12, আমরা 12 বসালাম এবং পাওয়ার স্কোয়ার ছিল স্কোয়ার। এরপরে এই অংশটার মান দেখো, এই অংশটার মান পেয়েছিলাম আমরা কত? 50, আমরা 50 বসালাম। এই অংশটার কোনো মান জানি না, সবগুলোর মধ্যে থেকে 2 কমন নিলাম, 2 কমন নিলে থাকলে x y plus y z plus z x. এরপরে 12 স্কোয়ার করলে 144, 50 ছিল, এটা ডান পাশে যাচ্ছিল তাই কোনো পরিবর্তন নেই। এবার প্লাস 50 ওই পাশে গিয়ে কি হয়ে গেছে? মাইনাস 50, 144 থেকে 50 বিয়োগ করলে 94, 2 গুণাকারে ছিল ওই পাশে থেকে কি হয়ে যাবে? ভাগ, 94কে 2 দিয়ে ভাগ করলে কত হবে? 47, অর্থাৎ x y plus y z plus z x এর মান কত আসলো? 47। আশা করছি তোমরা এই অংশটা বুঝতে পেরেছো। এবার চলো গ নম্বর প্রশ্নটা দেখে আসি। একটু লক্ষ্য করবে, খুব ইজি অঙ্ক হবে। আমাদের x square plus y square plus z square এটা আমাদের প্রশ্নে দিয়ে আসছিল 50, x y plus y z plus z x এর মান আমাদের 47 একটু আগে আমরা পেয়েছি, এটা খ হতে পেয়েছি। এরপর আমরা আমাদের মূল অঙ্কটা লিখলাম a minus b whole square plus x minus y whole square plus y minus z whole square plus z minus x whole square। এটা আমরা a minus b whole স্কোয়ারের সূত্রে তিনটাই ভাঙলাম। ভাঙার পর দেখা গেল এক্স স্কোয়ার এখানে একটা আছে, এই লাস্ট একটা, একটা একটা কয়টা হলো দুইটা, ওয়াই স্কোয়ার এখানে দুইটা, এবং জেড স্কোয়ারও দুইটা টু জেড স্কোয়ার, এবং minus x y minus two y z minus two z x আমরা লিখলাম সাজাই। এরপর আমরা কি করলাম, এরপরে এই তিনটা থেকে আমরা টু কমন নিলে আমাদের x square plus y square plus z square, আর এখান থেকে মাইনাস টু কমন নিলেও সবগুলো মাইনাস টু সামনে চলে আসবে এবং সবগুলো প্লাস হয়ে যাবে, x y plus y z plus z x। Two into x square plus y square plus z square মান পেয়েছিলাম 50, লিখলাম 50, মাইনাস আছে মাইনাস এবং টু আছে two, x y plus y z plus z x এর মান কত 47, 47 গুণ করলাম 100, 47 দুগুণে 94 বিয়োগ করলাম 6 চলে আসলো। আশা করছি তোমরা এটা বুঝতে পেরেছো। যদি বুঝতে অসুবিধা হয় কমেন্ট করবে।